আল্লাহ আল্লাহ, সবাই যাচ্ছে, আমার হচ্ছে না। আল্লাহ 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 আল্লাহ, সবার হয়ে যাচ্ছে, আমার হচ্ছে না। আল্লাহ, সবাই হয়ে যেতেছে মনে, আমার আর হবে না, আমার আর হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই কাঁদতিস কে?
কি কান্তি কান্তি জানি না আমি কান্তি কেন?
কেন কি হয়েছে?
তুই আমার আগে বিয়ে করেছিস, সবাই হয়েছে, আর আমার এখন কোনো বিয়ের ব্যবস্থা তোরা করলি নি।
থাক, বিয়ের ব্যবস্থা করবা না, ওই তোর ওই সমস্যার কারণেই তো বিয়ে হচ্ছে না।
আমার কি সমস্যা? দেখ দেখ, ধাপে ধাপে বিয়ে করতে দিচ্ছে লোক।
ওইসব দিকেই তো তোমার জীবনটা শেষ। তোর আগে কে শরীরটা কি ছিল আর এখন কি অবস্থা তোর?
আমি তো মুড়ি যাওয়ার মতন বসে আছি। তোর যে ঘটক দিছিল ওই ঘটকের কাছে আমার তুই নিয়ে যাবি?
হ্যাঁ ওই ঘটক তো ভালো ঘটক, মানে বিয়ে মানে সাবাল মাইয়া হওয়া পর্যন্ত গ্যারান্টি দেয়।
ওই ঘটক, তুই তো আমার ছোট, তোর হাত দুগুণ ধরে আমার একটু সেই জায়গায় নিয়ে আসদিন।
হ্যাঁ তো সে নিয়ে যাবা না। হ্যাঁ
তা ঘটকের কি টাকা দিতে হয় না?
টাকা দিতে না, ও লোকের তিন চারটি বউ, ও লোক চলে কেমন, ওই ঘটকালি করেই চলে। অমনি কি আর গ্যারান্টি দিতেছে যে সাবাল মাইয়া হওয়া পর্যন্ত গ্যারান্টি?
তা যদি বিয়ে না হয় বিষ খাবো না গায়ে মাখবো।
হাট হাট
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি সংবাদ?
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
ভালো আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ কি?
কি কবে তোমার
চাচা, তুমি তো আমার বেসাদি দিছি, আর ওই দুটো সাবাল মেয়ে হয়েছে, তারাও হতেছে বেঁধেবার মতন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
মানে আমার হালা বোলা এই ভাইটা এর বেসাদি দেওয়া হয়, মা বাপ মরে গিয়ে এখন এই তো আরো খারাপ হয়ে গেছে।
ফাঁকু তো আমার বুদ্ধি কম, তাই হালা বুলা কইসনি মোটে।
হ্যাঁ হ্যাঁ বুদ্ধি কম।
আচ্ছা ঠিক আছে, তুই বলেছিস আমি নলেজে রাখলাম। তোরা কালকে আসিস, আমি মেয়েটা এদিকে রেডি করে রাখি, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তা যা।
ভুলে যায় না যেন, আর শরীরের দিন খেয়াল রেখো। এই মাঝে ভাই
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
বিয়ের কথা বলি বলি তুই যাই আমার সাঁত্রিশ আটত্রিশ ওই একচল্লিশ বছর বয়স হয়ে গেছে, আর তুই এখনই ঘুরতেছি আমার। এটা কোনো মানসির মতন কাজ?
না এ ঘুরুনি তো আমি ঘুরতে না, তা বিয়ে মাই লোক মাই দিতে না, তা আমি কি করবো?
ঘটক যে দুদিনের কথা কই না পনেরো বিশ দিন ঘটকের জায়গায় হাট
তো সে যাবা না হাট দে, ওই হাট দেখি
হাট, কোনো কথা শুনবো না, তুই আগে হাট।
দেখি দে বেলটা এবার দিতে পারে। হ্যাঁ
পনেরো দিন হয়ে গেছে, খবর বলো।
আচ্ছা আমি তো বহু কাজ করেছি, তা আমি তোর জন্যই তো মেয়ে আমার কপাল উঠতিস না কেন তাকে দিন? তোর ফেরা ঘোরাটা কি আমি তো বললাম না, তোর কপাল খেতে খারাপ হইতিস।
কুপাল তো খারাপ করতে জানি,
হ্যাঁ না, যেখানে যাই আমি মেয়ে ধুড়ি চার সাপ বিয়ে দেয়, আর তোর বেলায় আমি মেয়ে ধুড়ি পাচ্ছি না। তোর কারণটা কি কই দেখি, হাত তো কদিন দেই দে। এই তো এই তো মাল
মালে কি হয়েছে? মাল মানে বললাম না,
মাল মানে বুঝলি না, তুই আগে এক পা চালে তোর পেট ভরে যেত, আর এখন এক কেজি চালে তোর পেট ভরতিস না। তা মাল মানে বুঝতে পারছিস না, তোর লাইফটা তো নষ্ট করতে যায় মোবাইলে,
মানে আমার বেউতি না মোবাইলে
মোবাইলের কারণে তোর বে তোর লাইফটা নষ্ট করতে যায় মোবাইলে, এ তুমি বুঝতে পারছিস না?
ও
তুই মোবাইলে তোর জীবনটাই নষ্ট হয়ে যেতেছে। তুই আগে এক পা চালের ভাত খাতিস, পেট ভরে যেত, এখন এক কেজি চালু তোর পেট ভরতে না। তুই ভালো হওয়ার চেষ্টা কর, ভালো হতে পয়সা লাগে না। বুঝতে বোঝা গেল আমার কথাটা?
তোর যে কই ঘুমু মোবাইল টেপিস নি, গেম খেলিস নি, তা তুই থুস। আর এই তোর বেহতে না ওই মোবাইলের কারণে, আর সেই আমি হবার আগেই দেখতিস তোর মোবাইলকে নাড়াচাড়া কর।
শোন, তোর আমি বলতি শোন, তুই এই মোবাইল আজকে আর চালাস নি, শুধু মানুষের কথা বলা ছাড়া কোনো ছবি দেখবি নে বা কোনো রং কাজ করবি নে, তাহলে তুই ভালোই যাবি।
বলো।
কেন বয়, আমি তোর মাথাটা ফুটে দেব।
ও তবে মাথায় একটু ফুদে দাও, জোর করে ফুদে দাও।
বিসমিল্লাহ রহমান রহিম, আলহামদুলিল্লাহ। যা, তোর বিয়ে হবে না এবার।
তবে মোবাইল আমি আর চালাবো না, তুমি আমার বিয়ের ব্যবস্থা করো। ইয়ে মাঝি ভাই বাড়ি আস।
হ্যাঁ।
শোনেন শোনেন ভাই বন্ধুরা, আপনাদের সবাই বলতেছি, আপনারা এই মোবাইলেতে বিরত থাকুন, কারণ এই মোবাইলেই এই দেশের ছেলেপিলেরা সব নষ্ট করে ফেলেছে। গেম খেলে এ খেলে লোকের মেয়ের সাথে কথা বলে এই মোবাইলটা ধ্বংস করে ফেলেছে। মোবাইল জিনিসটা যেমন ভালো তেমন খারাপ। আসসালামু আলাইকুম।